জনজোয়ারে ভেসে সভামঞ্চে পৌছালেন মিঠুন চক্রবর্তী। বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার সমর্থনে কাঁদিতে নির্বাচনী জনসভা করলেন মিঠুন। শুক্রবার সকালে হেলিকপ্টারে করে বহরমপুর স্টেডিয়াম ময়দানে এসে পৌঁছান তিনি। এরপর সড়ক পথে কাঁদিতে আসেন। কাঁদির হেলিফক্স ময়দানে নির্বাচনী জনসভা করেন। মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য রাস্তার দুপাশে ভিড় জমেছিল সাধারণ মানুষের। তাই কাউকে নিরাশ না করে সাধারণ মানুষের মধ্যে দিয়ে পায়ে হেঁটে সভামঞ্চে এসে পৌঁছান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. শুক্রবার কাঁদিতে বহরমপুর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহার সমর্থনে নির্বাচনী প্রচারে গেরুয়া ঝড় তুললেন কেন্দ্রীয় বিজেপি নেতা অভিনেতা মিঠুন চক্রবর্তী। শুক্রবার সকালে হেলিকপ্টারে করে বহরমপুর স্টেডিয়াম ময়দানে এসে পৌঁছান তিনি। এরপর সড়ক পথে কাঁদিতে এসে পৌঁছান। কাঁদির হেলিফক্স ময়দানে নির্বাচনী জনসভা করেন। মিঠুন চক্রবর্তীকে দেখবার জন্য রাস্তার দুপাশে ভিড় জমেছিল আট থেকে আশি সকলের। তাই কাউকে নিরাশ না করে মানুষের মধ্যে দিয়ে পায়ে হেঁটে সভা মঞ্চে এসে পৌঁছান তিনি। এদিন কোনো রাজনৈতিক দলের নাম না করে মিঠুন চক্রবর্তী বলেন, সিএএ আর এনআরসি নিয়ে অপপ্রচার চলছে। ভোটের আগে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করতে চাইছে, তাই কেউ অযথা আতঙ্কিত হবেন না। সুন্দর বাংলা তৈরি করতে বিজেপির হাত শক্ত করার আবেদন জানান তিনি।
যে সাতটা কমপ্লিট করেছি, সাতটা না আটটা যেগুলো করেছি সেখানে সব খুবই পজিটিভ ভাইবস।
হ্যাঁ,
দেখে মনে হচ্ছে কে পাবলিক রেসপন্স করছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ খুব ভালো, একটা গুড ফিলিং আমি এক্সপেক্ট করছি।
দাদা, আজ এখানে তো অধীর চৌধুরীর জায়গা, সে মানে পাঁচবারের সাংসদ,
দেখুন, আমরা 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 আমি স্পেশালি কোনো ক্যান্ডিডেট বা কোনো পার্টি নিয়ে কথা বলি না। আমি আমার ক্যান্ডিডেট নিয়ে, আমার ডক্টর সাহেব আছেন তার নিয়ে কথা বলবো, আমাদের পলিসি নিয়ে কথা বলবো, তারপর আমরা পাবলিক হাতে ছেড়ে দেবো।
যে গন্ডগোল হচ্ছে।
আসবেই আসবেই, কেননা এমনি সেটা সোজা বাংলায় কেউ জিততে পারবে না এখানে। এখানে তো পড়বেই, আর কি হবে, আর তো কোনো উপায় নেই। কেন সভ্যভাবে এখানে ভোট হওয়া খুব মুশকিল।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.